কথিত আহলে কোরআনরা যে অশিক্ষিত, অর্থাৎ ছোট সময় পড়াশোনা করায় নাই তাদের বাবা মা, পড়াশোনা থেকে বঞ্চিত করেছে, সেগুলো কিন্তু আমরা তাদের কিছু কমেন্টের মাধ্যমে বুঝতে পারি। এই দেখুন, শান্ত ইসলাম নামে একজন ব্যক্তি কমেন্ট করেছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল, এক খণ্ড ছিল পাহাড়ের উপর, আরেক খণ্ড পাহাড়ের নিচে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাক্ষ্য দাও। উৎস হচ্ছে সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার ছয়শত সাতত্রিশ। চাঁদ পৃথিবীতে পড়লে পৃথিবী আস্ত থাকবে? অন্য হাদিসে লেখা আছে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। আবারও অন্য হাদিসে লেখা আছে নবী চাঁদ দ্বিখণ্ডিত করলেন। এগুলো সবই সহি হাদিস, বুখারীতে আছে। এগুলো দেখেই বোঝা যায় হাদিস মানেই বানোয়াট কাহিনী। প্রিয় দর্শক, বলছিলাম না এই সমস্ত লোকেরা পড়াশোনা বঞ্চিত, লেখাপড়া থেকে ছোট সময় বঞ্চিত করেছে এদের বাবা মা, তাই তারা ধর্মীয় শিক্ষা দীক্ষা থেকে দূরে থাকার কারণে এ ধরনের কমেন্ট করেছে। এ ব্যক্তিটি একদিক থেকে হাদিসকে অবমাননা করেছে, অপর দিক থেকে কোরআনুল করিমকে অস্বীকার করেছে। কারণ কোরআনুল করিমের মধ্যেই এ ব্যাপারটি সুস্পষ্ট এসেছে। সূরাতুল কমারের মধ্যে, অর্থাৎ চুয়ান্ন নম্বর সূরার এক নম্বর আয়াতে কারিমা, সূরার নাম্বার এবং আয়াতে কারিমার নাম্বারও বলে দিতে হয়, কারণ এরা এতটা অশিক্ষিত অশিক্ষিত যে সূরা বা আয়াতে কারিমা পড়ার মতো সক্ষমতা বা যোগ্যতা রাখে না। দেখুন এখানে কি বলা হচ্ছে, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, কিয়ামত সন্নিকট এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। ওয়ানশাক্কাল কামার মানেই হচ্ছে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। এটি কোনো হাদিস নয়, বরং কোরআনুল করিমের একটি আয়াতে কারিমা। অনেক কাফির তখন বলেছিল এটা জাদু, কিন্তু যারা বাইরের শহর বা দূরের যাত্রা থেকে ফিরছিল তারাও বলেছিল তারা চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখেছে। দ্বিতীয়ত, এটি বহু সহি হাদিসে প্রমাণিত, সহিহুল বুখারীতে এসেছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা মিনায় ছিলাম, তখন চাঁদ দ্বিখণ্ডিত হলো, এক খণ্ড ছিল পাহাড়ের উপরে, আরেক খণ্ড পাহাড়ের নিচে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাক্ষ্য দাও। তৃতীয়ত, যুক্তিগ্রাহ্যতা ও জবাব। আপত্তি, চাঁদ যদি সত্যিই ভেঙে পড়ে পৃথিবী থাকবে কিভাবে? প্রিয় দর্শক, এই যে যে আপত্তিটি করা হয়েছে, এই আপত্তির জবাব, চাঁদ পৃথিবীতে পড়ে এই কথা কোনো আয়াত বা হাদিসে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ান শাক্কাল কামার, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। রসুলও বলেছেন চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, কিন্তু পৃথিবীতে পড়েছে এ ধরনের কোনো কথাবার্তা হাদিসেও নেই, কোরআনুল কারীমের মধ্যেও নেই। হাদিসে বলা হয়েছে চাঁদ দ্বিখণ্ডিত হলো এবং এক অংশ পাহাড়ের উপরে আরেক অংশ পাহাড়ের নিচে দেখা গেছে, এটা দৃশ্যমান বিভাজন। এতে বোঝায় আল্লাহর কুদরতের মাধ্যমে এক মুহূর্তের জন্য চাঁদ দুভাগে বিভক্ত হয়ে মানুষ দেখেছে, এটি স্থায়ী ছিল না, পরে আবার স্বাভাবিক হয়ে গেছে।
এমন ঘটনা মুআজিজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক নিদর্শন। এটি প্রাকৃতিক আইন ভঙ্গ করে মুহূর্তের জন্য ঘটেছিল। চতুর্থত, ঐতিহাসিক দলিল। চাঁদ দ্বিখণ্ডিত হওয়া শুধু হাদিসে নয়, ইতিহাসেও সংরক্ষিত। ভারতের মালাবার উপকূলের রাজা চক্রবর্তী ভর্মা নিজে চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখেন, পরে তিনি মক্কায় গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইতিহাসে তাকে বলা হয় তমরিলি রাজা। ভারতীয় মুসলিম ইতিহাসবিদরা এই ঘটনা দলিল সহ তুলে ধরেছেন। পঞ্চমত, বিজ্ঞান কি একে মানে না? চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ব্যাপারটা কি বিজ্ঞান অস্বীকার করে? বিজ্ঞান বর্তমান নিয়ম দিয়ে অতীতের অলৌকিক ঘটনাকে ব্যাখ্যা করতে পারে না, বরং তারা ব্যাখ্যা করতে অক্ষম। কিন্তু চাঁদের পৃষ্ঠে রিজ বা লম্বা ফাটলের চিহ্ন রয়েছে, যা মুন স্প্লিটিং থিওরিকে অস্বীকার করে না। নাসার মহাকাশ চিত্রে রিমা এরিডাস নামে চাঁদের বড় একটি ফাটল আছে, যা কিছু গবেষকের মতে বিভাজনের সম্ভাব্য প্রমাণ হতে পারে। অপপ্রচারকারীর বক্তব্য খণ্ডন, অর্থাৎ যে ব্যক্তি বলেছে এগুলো বানোয়াট কাহিনী, হাদিসকে যে ব্যক্তি বানোয়াট কাহিনী বলেছে সেই ব্যক্তির জবাব দেওয়া হচ্ছে। এটা বলা মানে কোরআনকেই অস্বীকার করা, কারণ কোরআনে স্পষ্ট বলা হয়েছে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। প্রিয় দর্শক, তার মানে এই কথিত আহলে কোরআনের সদস্য যে ব্যক্তি কমেন্ট করেছে সেই ব্যক্তি কোরআনের আয়াতকে অবমাননা করা বা অস্বীকার করার কারণে সেই ব্যক্তি বেঈমান হয়ে গেছে। অবশ্যই আমার ভিডিওটি যদি সেই ব্যক্তি দেখে তাহলে পুনরায় তাকে ঈমান আনার জন্য আমি অবশ্যই আবেদন জানাচ্ছি, আপনি আবার ঈমান নিয়ে আসুন, আপনার ঈমান নেই। এটা কোনো কাহিনী নয়, বরং এক অলৌকিক ঐতিহাসিক ঘটনা যা শুধু মুসলিম নয়, অমুসলিমরাও নথিভুক্ত করেছে। লেকিন আমার দেশের এই কথিত আহলে কোরআন বা আহলে খগেনরা এই বিষয়টাকে মেনে নিতে পারছে না। উপসংহার, প্রশ্ন বা আপত্তি, চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার প্রমাণ কি? জবাব, কোরআনুল করিমের চুয়ান্ন নম্বর সূরার এক নম্বর আয়াতি কারিমা, সহিহ বুখারী তিন হাজার ছয়শত সাতত্রিশ নম্বর হাদিস, সহিহ মুসলিম সহ আরও বিভিন্ন কিতাবের মধ্যে এই হাদিসটি এসেছে। এটা কি বানোয়াট কাহিনী? না, বরং এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআজিজা বা অলৌকিক ঘটনা। চাঁদ ভেঙে পড়লে পৃথিবী টিকে থাকবে কিভাবে? এটা ছিল ক্ষণিকের অলৌকিক দৃশ্য, ভৌত পতন নয়। ইতিহাসে প্রমাণ আছে? হ্যাঁ, মালাবার রাজা ইসলামে দীক্ষিত হন এই ঘটনার পরেই। প্রিয় দর্শক, এরপরে আর কোনো উত্তর থাকে না। আমি যেভাবে জবাবগুলো দেখিয়েছি, আপনাদের সামনে উপস্থাপন করেছি, এভাবে জবাব দেওয়ার মতো সক্ষমতা কথিত আহলে কোরআনদের রেজু তারও নেই। তাই বলছি প্রিয় দর্শক, শুধু শুধু ইমানকে বিনষ্ট করবেন না, আগে পড়াশোনা করুন, তারপরে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করবেন। তবে হ্যাঁ, জানার জন্য বোঝার জন্য কমেন্ট করতে হলে অবশ্যই সেভাবেই কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো সময়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।